পঞ্চম শ্রেণীর গনিত পৃষ্ঠা- ৯৯ ১ খালি ঘর পূরণ করো। এই প্রশ্নগুলা পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষায় প্রায়ই আসে, তো এগুলা আমরা আজকের ভিডিওতে খুব সহজভাবেই সমাধান করব। ১২ জন লোক, ১ নম্বর প্রশ্ন, ১২ জন লোক ২০ জন লোকের কত পার্সেন্ট? প্রথমে আমরা এই ১২ উপরে লিখে নেব আর নিচে কত ২০। এখন এই ২০-এর সাথে কত গুণ করলে আমাদের ১০০ হবে, নিচে ১০০ বানাইতে হবে। ৫ গুণ করলে ১০০ হবে। এই নিচে ৫ লেখার কারণে উপরেও ৫ আমার লিখে গুণ দিয়ে লিখতে হবে। তাহলে উপরে কত হয় ৫ বারং ৬০, আর নিচে কত হয় ৫ করে ১০০। আর নিচে ১০০ মানে আমরা জানি কত, এটাকে ৬০% লেখা যায়। এখানে যেহেতু পার্সেন্ট আছেই, এটা ৬০%, অর্থাৎ এটা সমান সমান ৬০% এইভাবে লেখা যায়। ২ নম্বর অঙ্ক, ৩০০ টাকার ১৫০% হলো কত টাকা? তো ৩০০ টাকার অর্থাৎ ৩০০ এর ১৫০%, ৩০০ এর ১৫০ বলতে ১৫০% নিচে হলো ১০০, তাহলে ১৫০ উপরে থাকবে আর পার্সেন্ট হলো নিচে ১০০ আসবে। তাহলে এই শূন্য আর শূন্য কাটা, এই শূন্য শূন্য কাটা। এখন এই ৩০ আর ১৫ গুণ করলে আমাদের কত হবে? ৪৫০ টাকা। কত টাকা হবে? ৪৫০ টাকা। অর্থাৎ ৩০০ টাকার ১৫০% হলো ৪৫০ টাকা। এখন বললো এখানে ড্যাশ গ্রামের ৫৬% হলো ৪২ গ্রাম, ৫৬% হলো ৪২ গ্রাম। তো এটা খুব সহজভাবে করার জন্য আমাদের ধরে নিতে হবে, ধরি ক এর গ্রাম এর বলতে ক এর ৫৬% হলো ৪২ গ্রাম, ৪২ গ্রাম। তাহলে ক এর বলতে এখানে বলা হয়েছে ক গুণ ৫৬% কত, ৫৬ বাই ১০০, অর্থাৎ এই শতকরার জন্য আমাদের নিচে ১০০ লিখতে হবে, আর সমান কত ৪২ গ্রাম। এখন এটা যেহেতু গুণ অবস্থায় আছে, প্রথমে বা দিতে হবে আমাদের, কেন এখানে মাঝখানে সমান সমান থাকলে প্রথমে বা দিয়ে লিখতে হয়। তাহলে ক সমান সমান এ ৪২ ঠিকই থাকবে, আর এটা গুণ থাকলে এই পাশে এসে কি হয়, এটা ভাগ, ভাগ দিয়ে লিখতে হবে। তাহলে ৫৬ বাই হলো কত ১০০। এখন এই ভাগটা থাকবে না, ভাগটা গুণ হয়ে যাবে। গুণ করার জন্য আমাদের কি লিখতে হবে, বা দিয়ে বা ক সমান সমান এই ৪২ ঠিকই থাকবে, গুণ ওপরে ১০০ হবে আর নিচে হলো ৫৬।
এই ভাগটা গুণ হয়ে যাবে আর এটা উল্টে যাবে, 100 উপরে যাবে, 56 নিচে। এখন কাটাকাটি করবো আমরা। প্রথমে 7 দ্বারা কাটা করি, 7 8 56 আর 6 7 42। আবার কাটাকাটি করলে 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 4 100-র ভিতরে কয়বার যায়? 25 বার, 4 25-এ 100। কারণ 3 আর 25 গুণ করলে কত হয়? বা ক সমান সমান 75 গ্রাম। তাহলে কত গ্রাম হবে এখানে? 75, অর্থাৎ 3 25-এ 75 গ্রাম। 75 গ্রামের 56% হলো 42 গ্রাম। আশা করছি ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।